আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি আছি সিলেট জাফলংয়ে। জাফলংয়ের যে পর্যটন স্পট, মানে পর্যটন এরিয়াটা আছে, এটা বেশ সুন্দর। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এর পাশেই ভারত অবস্থিত, আর ভারত অবস্থিত হওয়ায় ভারত থেকে অনেক পণ্য এখানে আসে। এটা তো বাংলাদেশি, ভারত থেকে অনেক পণ্য এখানে আসে, আনকমন আনকমন। আবার তেমনি বাংলাদেশি পণ্য কিছু পাওয়া যায়, তার মধ্যে এই চাটা অন্যতম। এটা এবং এটার যে বিশেষত্ব, এটা হচ্ছে সরাসরি কাঁচা পাতার চা এবং ভালোভাবে গুঁড়ো করা হয়নি। আমি এটা সম্পর্কে একটু জানবো, কারণ এই ধরনের চা আমরা শহরে দেখতে পাই না, দেখলেও খুবই কম, আপনি আমি পরিচিত নই। এবং এটা বেশ হালকা, প্যাকেটটা যত বড় তার তুলনায় অনেক হালকা। এটার রং কিরকম হয়, স্বাদ কেমন, দাম কেমন, এটা সম্পর্কে একটু জানবো ওনার কাছ থেকে। উনি এগুলো এখানে বিক্রি করেন। নাম কি আপনার?
আমার নাম তো মোহাম্মদ ফখরুল ইসলাম।
আপনি যে পাতাগুলো বিক্রি করছেন এগুলো তো হালকা
হ্যাঁ, এটা হলো কাঁচা পাতার চা,
কাঁচা পাতার চা। এখানে কত গ্রাম আছে?
না ওয়েট করা না, এটা প্যাকেট হিসেবে।
ওয়েট করা না, প্যাকেট হিসেবে এক প্যাকেট কত?
এটা হলো জোড়া 150 টাকা, 150 টাকা।
জি, মানে দুই প্যাকেট 150 টাকা।
আর বড় প্যাকেট একটাই 150।
এই বড় প্যাকেট একটাই 150 টাকা, আর এটা জোড়া 150 টাকা। এটার রং কেমন হয়, ভালো হয়?
ওই যে আমি ভিজিয়ে রাখছি।
ও, আপনি বিজয় আছেন, তাই এটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, উনি সাধারণত এই যে পাতাটার রং কেমন হয় সেটা পানিতে ভিজিয়ে রেখেছেন। এই যে এটা হচ্ছে এই পাতাটার রং, পিওর রং। এখানে কোনো মেডিসিন নাই, কোনো কিছু নাই, অরিজিনাল চায়ের পাতার অরিজিনাল রং। জাফলংয়ে আসলে আপনারা এগুলো নেবেন, দামও কম। আচ্ছা, এটা স্বাদ কেমন?
সেই স্বাদ, সেই সেই স্বাদ,
সেই স্বাদ, <laughs> সেই স্বাদ, চায়ের পাতার সেই স্বাদ, জাফলং এর পাতার সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ। এটা কাঁচা পাতা, হ্যাঁ কাঁচা পাতা, জাফলংয়ের, জাফলংয়ের, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাতাটা কি জাফলং এর সরাসরি? জাফলং এর বাগানগুলিতে উৎপাদিত হয়, এই কারণে সেই স্বাদ।
সেই স্বাদ। এটা হলো কাঁচা পাতা, প্রসেসিং ছাড়া।
কত বছর ধরে এখানে পাতা বিক্রি করেন?
প্রায় 10 বছর।
10 বছর। তাহলে আপনার দীর্ঘ অভিজ্ঞতা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
পাতা বিক্রি করে লাভটা হয়
তো না হইলে কেমনে চলা কাকা, কম বেশি তো হয়।
<laughs> 1000-1500 হয়, এতটা না, মানে কোন রকম চলার মতো 500-700 টাকা।
হ্যাঁ, এরকম না। 500-700 টাকা চলার মতো হয়।
আচ্ছা, ইদানিং কি জাফলং এ কাস্টমার কম?
একবারে পর্যটক নাই, দেখেন না, একবারে কম।
নাই,
শুক্র শনি কিছু হয়।
শুনি কিছু হয়। বর্ষাকালে কি কাস্টমার বেশি থাকে, মানে পর্যটক বেশি থাকে?
হ্যাঁ, শীতকালে হয়।
শীতকালে হয়। ভিউয়ার্স, আমি এটি বলবো, জাফলং এ শুধু আসবেন আর সৌন্দর্য দেখে চলে যাবেন এমনটি নয়, এমন কিছু পণ্য আপনারা নিয়ে যান এবং ডিফারেন্ট কিছু স্বাদ উপভোগ করুন। এই পাতাগুলো জাফলং এরিয়ার যে বাগানগুলো আছে সেই বাগানগুলো থেকে সংগ্রহ করা হয় এবং চিরাচরিত প্রথা অনুযায়ী ওনারা প্রসেস করেন এবং বিক্রি করেন। যে রংটা দেখেছেন এটা এই পাতাগুলোর পিওর রং, সুতরাং নিশ্চিন্তে নিতে পারবেন এবং ভালো নির্ভেজাল এক কাপ চায়ের টেস্টও পাবেন। প্রতিবেদনটি এখানেই থাক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন।